Solving point at Antor চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে সপ্তম শ্রেণীর গণিতের 4.2 এর বহুপদী রাশির ভাগ সম্পূর্ণ করব। তো আমাদের প্রশ্নটাতে আছে মূলত 6x² plus x minus 2 এই বহুপদী রাশি, এখানে পদসমূহ আছে মোট তিনটি, একে আমরা ভাগ করব 2x minus 1 এই রাশি দিয়ে ভাগ করব। আমাদের দ্বিতীয় রাশিতে পদ আছে দুইটি এবং প্রথম রাশিতে পদ আছে তিনটি। তো চলুন শুরু করা যাক। আমাকে এখানে উল্লেখ করে দিছে যে তিন পদের রাশিটিকে দুই পদের রাশিতে ভাগ করব। তো যাকে দিয়ে আমরা ভাগ করব সেই জিনিসটা মূলত কি আমরা জানি, সেটা হলো ভাজক। তো ভাজক আগে আমরা লিখব 2x minus 1 দিয়ে ভাগ করতেছি 6x² plus x minus 2 ভাগ করছি। তো আমরা এই বহুপদী রাশি ভাগ করার সময় আমরা খেয়াল রাখবো সবসময় প্রথম পদ, আমরা সবসময় প্রথম পদের দিকে একটু খেয়াল করব। আমাদের এখানে প্রথম পদ কি আছে 6x², অন্যদিকে ভাজকের প্রথম পদ আছে কি 2x। আমরা প্রথমে এই প্রথম পদ দ্বয়কে ভাগ করব, অর্থাৎ 6x স্কোয়ারকে আমরা 2x দিয়ে ভাগ করব। তাহলে আমরা একটু খেয়াল করি, সাইডে রাফ করতে পারি আমরা 6x স্কোয়ারকে যদি আমরা 2x দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাই, 2 দিয়ে 6 ভাগ করলে আমরা পাই 3, এরপর x দিয়ে x square ভাগ করলে একটা x পাই। তার মানে 2x দিয়ে যদি আমি 6x স্কোয়ারকে ভাগ করি তাহলে আমি পাবো 3x। এইবার আমি কি করব, এই 3x দিয়ে আবার ভাজকের দ্বিতীয় পদকে গুণ করব। আমরা আরেকটু খেয়াল করি, সেটা হলো আমরা প্রথমে কি করেছি, প্রথম পদ দিয়ে ভাজ্যের প্রথম পদকে ভাগ করেছি, ভাগ করে আমরা পেয়েছি 3x। এইবার এই 3x দিয়ে ভাজকের যতগুলো পদ থাকবে ততগুলো পদকে আমরা গুণ করতে হবে, এটা হলো সেকেন্ড স্টেপ। তো আমাদের এখানে আছে কি 2x এর পরে একটা 1 আছে, যদি এখানে আরো অনেক কিছু থাকতো প্রত্যেকটা পদকে আমাদের গুণ করতে হতো। তো এখন 3x দিয়ে 1 গুণ করলে আমরা পাচ্ছি কি পাবো, 3x পাবো। তাহলে আমরা এখন লিখি 3x আর 2x গুণ করলে 6x² plus minus a minus 3x দিয়ে 1 গুণ করলে আমরা পাচ্ছি 3x। আচ্ছা, আমাদের প্রথম পর্যায়ের কাজ শেষ। এবার কেন কাজ শেষ? তার কারণ আমাদের এখানে ভাজকের এখানে অতিরিক্ত কোনো পদ নেই। যদি অতিরিক্ত পদ থাকতো তাহলে তখন আমরা গুণ করে এখানে আরো সেটা সম্প্রসারিত হতো বা বেড়ে যাইত। তো এখন কাজ কি? এখন আমাদের কাজ হলো বিয়োগ করা। তো বিয়োগ করলে আমরা পাচ্ছি, বিয়োগের ক্ষেত্রে আমরা কি জানি, আমরা পূর্বে শিখে আসছি বা অনেকেই জানি, সেটা হলো বিয়োগের ক্ষেত্রে আমাদের চিহ্ন পরিবর্তন করতে হয়। বীজগাণিতিক বিয়োগের ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন করতে হয় নিচের যে রাশি থাকে। তাহলে আমাদের নিচের রাশি কি এখানে 6x² minus 3x। তাহলে চিহ্ন পরিবর্তন করলে আমরা পাই এখানে কিছু নাই অর্থাৎ প্লাস আছে, তো আমরা মাইনাস করব। এরপর এখানে মাইনাস আছে সেটাকে আমরা প্লাস করব। তাহলে আমরা কি পাই, যেহেতু এখানে 6x² plus নিচেরটা আছে আমাদের মাইনাস, তার মানে বিপরীত চিহ্ন থাকার কারণে একই জাতীয় জিনিস হওয়ার কারণে কেটে যাবে বা ভ্যানিশ হয়ে যাবে। এরপর 3x এর আগে কি আছে আমাদের প্লাস আছে, আমরা কিন্তু মাইনাস নেব না, কারণ মাইনাসের পরিবর্তে আমাদের কিন্তু প্লাস আসছে। তাহলে 3x এর আগে কি আছে প্লাস আছে, আর উপরে কি আছে x, সেটাও কি প্লাস। তাহলে যেহেতু দুইটাই প্লাস তাহলে আমরা লিখতে পারি 4x। আচ্ছা, এরপর ডান পাশে আমাদের কোন পদ আছে -2, সেটা নিয়ে আসবো। আচ্ছা, এইবার আমাদেরকে পূর্বে আমরা যেভাবে প্রথম পদকে আমরা কি করছি ফোকাস করছি বা প্রথম পদকে আমরা কাজ করেছি, এখনো ঠিক আমাদের যে বিয়োগ করার পরে যে রাশি পাবো সেই রাশির প্রথম পদকে কাজ করব। তাহলে আমাদের প্রথম পদ কি আছে এখানে 4x আছে। তাহলে আমি যদি 4x কে 2x দিয়ে ভাগ করি তাহলে কি পাবো 2 পাচ্ছি, আর x x চলে যাবে। তার মানে আমাদের 4x কে 2x দিয়ে ভাগ করলে হবে কি 2 হবে, কিন্তু এখানে প্লাস হবে না মাইনাস হবে সেটা আমাদেরকে বুঝতে হবে। এখানে আছে কি আমাদের ভাজকের ক্ষেত্রে আছে প্লাস, আর আমাদের ভাজ্যের এখানে আছে কি প্লাস। তাহলে প্লাস আর প্লাস গুণ করলে কি হয়ে যাবে প্লাস হবে। এরপর আমরা লিখব 2 আর 2x গুণ করলে আমরা পাচ্ছি 4x। এরপরে পূর্বের ন্যায় পূর্বে 3x দিয়ে আমরা ভাজকের দুইটা পদকে গুণ করেছি, একইভাবে 2 দিয়ে আমরা ভাজকের দুইটা পদ গুণ করব। তাহলে 2 আর 2x গুণ করলে 4x হয়, আবার 2 দিয়ে 1 গুণ করলে 2 হবে, প্লাস মাইনাসে মাইনাস হবে। আচ্ছা, এইবার আমরা কি করব, আমরা পূর্বে যে কাজ করেছি এখন সেই কাজ করব, বিয়োগ করব। তো বিয়োগের ক্ষেত্রে আমাদের এখানে প্লাস চিহ্ন আছে, মাইনাস দেব, মাইনাস আছে প্লাস দেব।
তাহলে উপরেও যে চিহ্ন, উপরে যে আমার রাশি আছে, নিচেও একই জাতীয় রাশি হওয়ার কারণে এটা কেটে যাবে, বিপরীত চিহ্ন হওয়ার কারণে কেটে যাবে। তাহলে আমাদের এটা নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ আমাদের যে ভাজ্য পেয়েছি বিয়োগ করার পরে 4x minus 2, এই ভাজ্যটা 2x minus 1 ভাজক দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়ে গিয়েছে। তাহলে আমরা কি পাচ্ছি এখানে? ভাগশেষ 0, তার মানে আমাদের 3x plus 2 নির্ণেয় সমাধান। ধন্যবাদ সবাইকে। আর সবাই আপনারা আমাদের ফেসবুক চ্যানেলে ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন।